আমার তিনটা কনসার্ন, সেটা হলো একটা হলো ইকো অর্চার্ড, আরেকটা হলো ইকো এভিয়েশন, আরেকটা ইকো টাউন। দুই হাজার বারো থেকে আমরা কাজ করে আসতেছি এই ইকো গ্রুপ। আমাদের ক্লায়েন্ট বেস প্রায় চারশো প্লাস হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই চারশো প্লাস ক্লায়েন্ট বা যারা আছে তাদেরকে নিয়ে আবার নতুন করে আরেকটা কনসার্ন রেডি করতেছি, সেটা হলো ইকো এগ্রো বিডি লিমিটেড নামে। তো এখানে আমাদের অ্যাকচুয়ালি মূলত কাজ হলো হাঁস মুরগি যেগুলো আমাদের প্রোডাকশান আসবে, প্রতিটা মানুষকে আমি অ্যান্টিবায়োটিক মুক্ত এই প্রোটিনটা খাওয়াবো, সেই লক্ষ্যেই কিন্তু অ্যাকচুয়ালি আমার কাজ করা। সাত থেকে আট মাস যাবত আমরা কাজ কার্যক্রম চলতেছে তিন একর জায়গার মধ্যে পুকুর খনন করা, গরু ছাগলের শেড করা। তো আশা করি ডিসেম্বর মধ্যে আমরা কাজ ওপেনিং করতে পারবো। এটা সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার এই প্রজেক্টটা একবার হলেও সবাই ভিজিট করে আসুন। আমার এই মহতি উদ্যোগের সঙ্গে দেশবাসীর সহযোগিতা কামনা করছি।
ইকো এগ্রো বিডি, মানবিক ও সমৃদ্ধ জীবনের অঙ্গীকার।